হারমিওন সুড়ঙ্গ থেকে বেরিয়ে জঙ্গলে প্রবেশ করেছে। তার পায়ের চোটটা বেশ ভালোভাবেই লেগেছে। এতগুলো পথ হেঁটে আসতে তার অনেক কষ্ট হয়েছে। পা থেকে রক্ত ঝরছে। সে একটা গাছের গোড়ায় হেলান দিয়ে বসে হাঁপাচ্ছে। বিষের বাক্সটা তার হাতে তখনও আছে। সে জানে না এই বিষ থেকে আদেও প্রতিষেধক তৈরি সম্ভব কিনা, তবে তার মনে হয়েছে বিষের বাক্সটা সাথে করে আনা উচিত, তাই সে নিয়ে এসেছে। পায়ের ব্যথা বেড়েই চলেছে। নিজে থেকে এক পা চলা তার পক্ষে অসম্ভব। দুর্গ থেকে তো সে বেরিয়ে এসেছে, কিন্তু এই জঙ্গল থেকে সে কিভাবে বেরোবে? মহান আল্লাহর কাছে সে প্রার্থনা করল,
হে আল্লাহ, সাহায্য করুন, আপনি ছাড়া আর কেউ নেই আমাকে সাহায্য করার।
এমন সময় কারো কথা শুনতে পেল সে। হারমিওন সজাগ হয়ে বসল। ওঠার মতো শক্তি তার আর নেই। সুড়ঙ্গের দিক থেকেই আসছে শব্দটা। হারমিওন বুঝল হাকিমের কাছে তার পালানোর খবরটা পৌঁছে গেছে। হাকিমের লোকই তাকে খুঁজতে এসেছে। পালানোর আর কোনো পথ নেই। সে একেবারে অচল। সে মনে মনে ভাবল, তার জীবন গেলে যাক, কিন্তু এই বিষ যদি সে ডিটেকটিভ ভি এর কাছে পৌঁছে দিতে পারত, তাহলে সে শান্তিতে অন্তত মরতে পারত। ততক্ষণে হাকিম ও জ্যাকসন এসে হাজির।
এই তো আলেকজান্ড্রা, কোথায় পালাচ্ছ? আমাদের হাতে সময় নেই জ্যাকসন, জলদি বিষের বাক্স নাও আর চলো এখান থেকে।
হারমিওন বাক্সটা শক্ত করে দু হাতে চেপে ধরল। জ্যাকসন এক লাথি দিল হারমিওনের মুখে। হারমিওন মুখ থুবড়ে পড়ল মাটিতে। তার হাত থেকে বিষের বাক্স পড়ে গেল। হাকিম জলদি সেটা তুলে নিল। ওদের দুজনের মুখে শয়তানি হাসি ফুটে উঠল। হারমিওন নিজেকে সামলে আবার উঠে বসল। পায়ে তার অসহ্য যন্ত্রণা হচ্ছে। বুকের ভেতরে যে হৃৎপিণ্ডটা আছে সেটাও পুড়তে পুড়তে কয়লা হয়ে যাচ্ছে। সে আর পারছে না এসব কিছু সহ্য করতে। এখন আর অন্য কিছু ভেবে লাভ নেই। সামনে যে সত্যিটা অপেক্ষা করছে সেটাই মেনে নিতে হবে তাকে।
মৃত্যুকে মেনে নিতে হবে। দেশের মানুষের জন্য সে আজ মৃত্যুবরণ করছে। এটাই তো সে চেয়েছিল জীবনে। আজ তার পরম সুখের দিন। জ্যাকসন তার তলোয়ার বের করেছে। সে বলল,
আলেকজান্ড্রা, এই বিষ যদি ওই প্রাসাদের ডাক্তার হবির হাতে পড়তো তাহলে সবাই বেঁচে যেত। খুব খারাপ হতো তাহলে। ওরা সবাই মরবে, কিন্তু তার আগে তুই মরবি। তোর মাথাটা আমি রাজাকে উপহার হিসেবে পাঠাবো। বেশ ভালো হবে না?
হারমিওন সব কিছু ভুলে চোখ বন্ধ করল। জ্যাকসন তলোয়ার উঁচিয়ে তুলল। তখনই তার বুকে একটা তীর এসে বিঁধল। ওরা বলল,
ডিটেকটিভ ভি, ও এখানে কি করছে?
জ্যাকসন তখনও জীবিত। হাকিম তাকে ধরে নিয়ে পালাতে লাগলো, সঙ্গে বিষের বাক্সটাও নিয়ে গেল। হারমিওন চোখ খুলে দেখতে পেল ডিটেকটিভ ভি। সে ভাবছে সে বোধহয় স্বপ্ন দেখছে। হারমিয়নকে এ অবস্থায় দেখে ভি তার দিকে ছুটে এলো। তখন আর হাকিমের পিছু করার কথা তার মাথায় নেই। হারমিওন যে বেঁচে আছে তা দেখে তার চোখ দুটো শান্তি পেল। কিন্তু এ কি হাল হয়েছে তার! এমন অবস্থা দেখে রাজকুমারের চোখ ছলছল হয়ে এলো।
হারমিওন, হারমিওনি, আমি এসে গেছি, কিচ্ছু হবে না তোমার।
হারমিওন ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে। তবু দুটো কথা তাকে কষ্ট করে বলতেই হবে যে। সে বলল,
বিষ, বিষ।
তারপর অনেক কষ্ট করে পাশে পড়ে থাকা পচা পাতার স্তূপ থেকে পাতা সরিয়ে দুটো শিশি বার করে ভিয়ের হাতে দিল।
এই বিষটাই ওরা ব্যবহার করেছে।
আমরা হারমিয়নকে যতটা হুঁশিয়ার ভেবেছিলাম, হারমিওন তার থেকেও বেশি হুঁশিয়ার। এর আগেও সে দুর্গের নকশা তৈরি করে তার প্রমাণ দিয়েছে, আমরা দেখেছি। এখনও যখন সে বুঝতে পারল যে কেউ তাকে খুঁজতে এসেছে, তখনই সে বুদ্ধি বার করে বাক্স থেকে বিষের শিশি দুটো বার করে লুকিয়ে রেখেছিল। হাকিম খালি বাক্স নিয়ে গেছে। আর্মি, তাহলে আমরা সবসময় হারমিয়নের মতো হওয়ার চেষ্টা করব। শত বিপদের মাঝেও আশাহত হব না এবং নিজের উপস্থিত বুদ্ধি কাজে লাগাবো। এতক্ষণে জিমিনও সেখানে এসে উপস্থিত হয়েছে। রাজকুমার মানে ডিটেকটিভ ভি, হাকিম পালিয়েছে, তবে ওর ডান হাত ম্যাক্স এখন আমাদের কবজায়।
ভি বলল,
হাকিম আর জ্যাকসন ওই দিকে গেছে, কিছু সিপাহীকে পাঠাও ওর পিছনে। জ্যাকসন জখম ছিল, বেশি দূর যেতে পারবে না। আর জিমিন, এই নাও, এই বিশেষ শিশি দুটো জলদি ডক্টর হবির কাছে পৌঁছে দাও। তুমি নিজে যাও, অন্য কারো হাতে দিও না। জলদি করো, আমাদের হাতে সময় কম।
জিমিন রওনা দিয়ে দিল। ভি নিজের মতো করে হারমিওনের পায়ে একটা ব্যান্ডেজ বেঁধে দিল। একজন সিপাহী ভিয়ের ঘোড়া ইয়ন্তানকে নিয়ে জঙ্গলের মধ্যে এলো। ভিয়ের গায়ে সৈনিকের পোশাক দেখে হারমিওন অবাক হলেও কিছু বলেনি। ডিটেকটিভদেরকে নানা ছদ্মবেশ ধারণ করতে হয় তা সে জানে, কিন্তু এভাবে সাম্রাজ্যের সিপাহীরা ভিয়ের কথা মতো কাজ করছে দেখে হারমিওনের মনে একটা প্রশ্ন জেগেছিল বটে, কিন্তু তার তখন কথা বলার মতো ক্ষমতা ছিল না। হারমিওনকে কোলে নিয়ে ইয়ন্তানের পিঠে বসিয়ে দিল ডিটেকটিভ ভি। এরপর সেও উঠে পড়ল।
একটু কষ্ট করতে হবে হারমিওন, কেমন?
হুম, অনেক কষ্ট করেছি, আর একটু কষ্ট তো করতেই পারি।
রাজকুমার ঘোড়ার লাগাম ধরে দিল টান। ঘোড়া চি হি করে ডাক দিয়ে ছুটল বিদ্যুতের গতিতে। সে জানে জরুরি, খুব জরুরি কারণে দ্রুত তাকে গন্তব্যে পৌঁছাতে হবে। হারমিওন নিজেকে শক্ত রাখার শত চেষ্টা করেও পারল না। সে ইতিমধ্যে জ্ঞান হারিয়ে ভিয়ের বুকে ঢলে পড়েছে। দুই দিনের অনাহার, তারপর হাকিমের অত্যাচার সে সহ্য করেছে এবং সর্বোপরি পায়ে আঘাত পেয়ে অনেক রক্তক্ষরণ হয়েছে। সে অনেক ক্লান্ত। ভি এক হাত দিয়ে শক্ত করে হারমিওনকে ধরেছে, অন্য হাতে ঘোড়ার লাগাম। রাজকুমার ও হারমিওন একই ঘোড়ার পিঠে চড়ে ছুটে চলেছে।